নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে শেষ ব্লগ আজকে দিয়ে দিচ্ছি। আজকে আমরা ফিরবো বাড়ি। তো এক রাত মন খারাপ আর কিছু ভালো লাগার স্মৃতি নিয়ে আমরা বাড়ি ফিরছি। তো যাই হোক, শেষটা একটু খারাপ হলেও কিছুক্ষণের জন্য একটু ভালো পরিস্থিতি হয়েছিল। তো আমরা শেষ পর্যন্ত কালিম্পং চলে এসেছি। তো কালিম্পংয়ে রাতটা থাকবো, পরের দিন সকালে বেরিয়ে যাব। তো দেখুন এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। আর সাড়ে এগারোটার সময় আমরা এই যে গাড়ি রিজার্ভ করে আমরা চলে যাব এখন শিলিগুড়ি। আর শিলিগুড়ি থেকে আমাদের ট্রেন আছে বিকেলে। তো বিকেলে আমরা রাস্তায় লাঞ্চ করে নেব। আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, রাস্তায় দেখুন মানে শেষ স্মৃতিটুকু, পাহাড়ের স্মৃতিটুকু নিয়ে নিচ্ছি। আর একটু দেখতে দেখতেই আর মন খারাপও করছে। তো তার মাঝে একটু ফুলের নার্সারিতে আমরা ঢুকেছিলাম, কিছু ক্যাকটাস আর ফুল, কিছু ফুলের চারা কিছু কিনেছিলাম। তো সেগুলোর মধ্যে এই গাছটা আমার খুব ভালো লেগেছিলো, তাই দেখাচ্ছি কিছু গাছ। তো সবটা তো তুলে ধরতে পারছি না, কিছু কিছু অংশ এখানে দেখিয়ে দিচ্ছি। আর তারপরে আমরা চলে যাচ্ছি আবার শিলিগুড়ির দিকে। তো সঙ্গে এখন পেয়ে গেছি তিস্তাকে। তো সাইডে তিস্তাকে রেখে আমরা এগিয়ে চললাম। আর যতটা রাস্তা আমরা গেছি প্রায় অর্ধেকটাই আমাদের তিস্তা সঙ্গে গেছে। তো যাই হোক, এখন তো দুদিন ধরে বৃষ্টি হয়েছে, তাই বৃষ্টির জলটার জন্যে আর এদিকে একটু ধসও নেমেছিল আগে। তো এই তিস্তাতে দেখুন মাঝে মাঝে অনেক চর পড়ে গেছে, জলও অনেক কম। আর বৃষ্টির জন্যে একটু হলেও মানে জল লাগছে, আর কিন্তু মাঝে মাঝে চর পড়ে গেছে। আর যেগুলো ভেঙে গেছে সেগুলো সারাই হচ্ছে। তো আমরা চলে যাচ্ছি। আর এই যে পাহাড়ের যে ভালো লাগা আর ভালোবাসা, সেটা আমরা প্রায়ই আসি পাহাড়ের টানে। তো যাই হোক, আজকের মানে এই সিজনের মতো এখানেই আমার ব্লগটা শেষ হবে। আর আবার পরবর্তী ব্লগ যদি ভালো লাগে তো আবার নিয়ে আসবো। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে রান্নার ভিডিও আবার আমি আনবো। তো আপনারা যদি সঙ্গে থাকেন তাহলেই তো আমার ভালো লাগবে। তো যাই হোক, আমরা এই যে দেখতে দেখতেই চলে যাচ্ছি, আর এত ভালো লাগছে। আর এই সময়টা যেহেতু গরম খুব রয়েছে, তাই একটু এই যে নদীর ধার দিয়ে যাচ্ছি বলে খুবই ভালো লাগছিলো, একটু ঠান্ডা আবহাওয়া একটু এখানটায় লাগছিল। তো অনেকটা জায়গা আমরা তিস্তাকে পেয়েছিলাম সঙ্গে, অনেকটা একটা ব্রিজ পেরোনো অবধি। তো দেখুন এই যে আর অনেকটা চওড়াও হয়ে গেছে, মাঝে যে এগুলো ধস নেমেছে সেগুলো সারাই হচ্ছে। তো এবার আমরা তিস্তাকে ফেলে রেখে চলে এলাম সেবক রোডের এদিকটা। এখানে সেবক কালীবাড়ি আছে। তো কালীবাড়ি আর আমরা নামিনি, আমাদের সময় হয়ে গেছিলো। মাঝে লাঞ্চ করে এই যে শিলিগুড়ি জংশনে চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরবো, এখান থেকে ট্রেন ধরে আবার আমরা বন বর্ষই নামবো, সেখান থেকে ট্রেন ধরে বাড়ি। তো টাটা বন্ধুরা।